হুজুর, নারীবাদীদের পরিচয়, কার্যক্রম ও উদ্দেশ্য কি? তারা যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চায়। এ বিষয়ে ইসলাম কি? শোনেন, আমি এই ব্যাপারে কথা বলতে চাই না, তবে একটা রুচির কথা বলি আপনাদেরকে। সেটা যে সমস্ত নারীবাদীরা যৌনকর্মীদেরকে শ্রমের মর্যাদা দিতে চান, তারা কি শিক্ষিত নাকি মূর্খ? তারা কি অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত না উচ্চ শিক্ষিত? তা আপনি যদি তাদেরকে বলেন যে যৌনকর্মীদেরকে যেহেতু শ্রমের মর্যাদা দিতে চান, আর শ্রমিক হইল সবচেয়ে মর্যাদাশীল কাজ, তা আপনারা নিজেরাও এই শ্রমিক হয়ে যান, তখন তারা রাজি হইব নি? তখন তারা রাজি হবে নি? জাতে মাতাল। মূলত এটা হলো, দেখেন সূক্ষ্ম চিন্তা করবেন, একটা লোক তার যৌবিক চাহিদার কারণে, সম্পদ থাকার কারণে সে দুইটা বিয়ে করছে। কয়টা বিয়ে করছে? আর একটা লোক একটা বউ রাখছে, রাইখা বিয়া না কইরা সে অবৈধভাবে যৌনতাকে উপভোগ করতেছে, পরনারীর কাছে যাচ্ছে, জিনা করতেছে। যে দুই বিয়ে করলো সে ভালো, নাকি যে বউরে ফাঁকি দিচ্ছে, ছেলে মেয়েরে ফাঁকি দিয়া জিনায় লিপ্ত আছে সে ভালো? কিন্তু আমাদের সমাজে দুই বিয়ে করলে যত সমালোচনা হয়, হেতে হোটেলে গেলে তো কোনো সমালোচনা নাই। এই নারীবাদীরা মূলত তারা নারীবাদী নয়, তারা হলো ইসলাম বিদ্বেষী। আপনি চ্যালেঞ্জ করেন, তাদেরকে বলেন যে যৌনতা যদি কোনো কর্ম হয় তাহলে তোমরাও সেই কর্ম করে খাও। তোমাদের টাকা পয়সা কোত্থেকে আসে? তোমরা টাকাগুলো পাও কই? তোমরা তো কোনো কাজকর্ম করতে দেখি না। তারা কি রাজি হবে? পৃথিবীতে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর সকল কাজ এর মর্যাদা আছে, কিন্তু যৌনতা বিক্রি করা এটা কি কোনো কাজের মধ্যে পড়ে? সমাজ ধ্বংস হবে না? আচ্ছা, আপনারা যারা, আমরা যারা উপস্থিত আছি, আমি কি আমার বোনটা যৌনতা বিক্রি করে খাক আদৌ কি আমি চামো? আমি কি এটা মানবো? আমার স্ত্রী এই কাজ করুক এটাকে আমরা মানবো? আমার মেয়ে এই কাজ করুক এটাকে আমরা মানবো? তো সমাজের এই মেয়েগুলো তো আমাদের বোন, আমাদের আত্মীয়, তারা আমাদেরই লোক। আপনি তাদেরকে কিভাবে বৈধ পথে কাজ দেওয়া যায় এই চিন্তা না করে উল্টা যৌনতা বিক্রি করাকে আপনি শ্রমের মর্যাদা দিতে চান, আপনার উদ্দেশ্য খারাপ, আপনার দ্বারা ধ্বংস হবে সমাজ, আপনি সমাজের জন্য ক্যান্সার। আপনার মন মানসিকতা ভালো না।
সুতরাং এটা কখনো কর্ম হতে পারে না। তাদেরকে বিয়ে দেন, তাদেরকে কাজ দেন, তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেন। বাংলাদেশে বিশ কোটি মানুষের মধ্যে সর্বোচ্চ কতজন হবে যৌন যৌন যারা যৌনকর্মী কতজন হবে বলেন তো? বাংলাদেশের সরকার, সমাজ সবাইকে ইচ্ছা করলে পারে না তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে? তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে আর দুই বিয়া তিন বিয়া এটাকে সহজ করেন। জানি না ঘরে গেলে আজকে কথা শোনা লাগবে কিনা। তাইলে জিনা বন্ধ হবে, সমাজের মধ্যে শান্তি আসবে। আমরা বিভিন্ন ধরনের নেতাদের চরিত্র জানি না। থাইল্যান্ডে কয়দিন পরে কি লেগে যায়, হ্যাঁ হেতে ব্যবসা করে নাকি হজ করতে গেছে, আমরা এগুলা জানি। সুতরাং এগুলা নারীবাদ না, এরা হলো সমাজের ক্যান্সার। এরা সমাজের কি ক্যান্সার। হিন্দু বৌদ্ধদের নমিনেশন দিচ্ছে একটি ইসলামী দল, অনেকে এটাকে হুদায়বিয়ার সন্ধি বলে। এ বিষয়ে আপনার মতামত জানতে চাই। দেখেন, এই বিষয়ে আমি কোনো ফতুয়া দেব না, তবে একটা কথা আপনাদেরকে বলি। আমাদের বাংলাদেশে অমুসলিমরা আমাদের নাগরিক না? কথা কয় না। একটা কথার জবাব দেন, তারা কি আমাদের বোঝা না সম্পদ? আসতে কইছেন যে তারা আমাদের বোঝা না সম্পদ? অবশ্যই সম্পদ। তারা আমাদের ভাই, তারাও আদমের সন্তান, আমরাও কি? তা আপনি তাদেরকে ছোট করতে যাবেন কেন? সংখ্যালঘু কথাটাই ভুল। সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। তারা আপনার অংশ, তারা আপনার সমাজের অংশ। এই পৃথিবীতে সবচেয়ে বেশি নিরাপদে আছে সৌদি আরবের অমুসলিমরা, হিন্দুরা, ইহুদিরা। কথা কি ঠিক? কারণ এখানে ইসলামের কিছু আইন কি আছে। ইসলাম তো আমার নবী, কি নবী দেখেন, আল্লাহ রাসূল বলতেছেন যারা অমুসলিমদের উপরে অত্যাচার করে হাসরের মাঠে আমি তাদের বিরুদ্ধে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদী হয়ে আল্লাহর দরবারে মামলা করব। এই কথা কি আর কেউ বলতে পারছে? রাসূলুল্লাহর ঘোষণাটা দেখেন, যারা অমুসলিমদের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মামলা রায় দিবে কে?
বাঁচতে পারবেন নি? মুছে তেল দিয়েন না। এই দেশের কোন আলেম ওলামারা হিন্দুদের জায়গা দখল করে নাই। বড় বড় রাঘব বোয়াল যারা সমাজের নেতৃত্ব দেয় তারাই হিন্দুদের জায়গা টাকা দখল করে অফিস বানায়, আদালত বানায়, ঘর বানায়। এরকম বেয়াদব আসেনি? এমনও লোক আছে হিন্দুদের জায়গা দখল কইরা হাতে ব্যবসা বাণিজ্য বানাইয়া মাঝখানে আবার একটা মসজিদও বানাইছে। তো মসজিদ কি তোর আব্বার জায়গা বানাইছ বেটা? এটা আরেকটা আরেকটা নেক্সট স্রোতে আসেনি, এরকম আসেনি? খবরদার, এই কাজ করা যাবে না। তারা আমাদের সম্পদ, বলেন তারা আমাদের কি? তারা আমাদের অংশ। সুতরাং কেউ যদি এই নমিনেশন দিয়ে থাকে, আমি জানি না, তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমি তাদেরকে কি জানাই? আপনারা জানাননি? জানান। এদেশে সবাই নাগরিক, এদেশেরই নাগরিক আমরা, আমরা এদেশেই জন্মাইছি, আমরা এখানেই মিলেমিশে থাকতে চাই। আমাদের দেশের মতো, আমাদের দেশের মতো ধর্মীয় সম্প্রীতি পৃথিবীর কোথাও আপনি পাবেন না। এই ভারতের মিডিয়া টিডিয়া যেগুলো, এগুলা গাঞ্জা খাইয়ে আসে তো কি যে কয়, আমার বাড়ির খবর আমি জানি না, হেতি ভালো জানে, কত কথা যে বলতেছে। অথচ ভারতে ওয়াকফ আইনকে বাতিল করে দিয়া হাজার হাজার মসজিদকে ভাঙা হচ্ছে। এ কথা সত্য না মিথ্যা? সত্য। একটা প্রশ্ন আসছে, যাদের যাদের যাবজ্জীবন সাজা হয় তাদের স্ত্রী থাকা না থাকার বিষয়ে ইসলাম কি বলে? শোনেন, এই মাসালাটা বড় জটিল মাসালা, কারণ এই মাসালা নিয়ে ইমামদের মধ্যে যথেষ্ট কি আছে, মতভেদ আছে। একটা মেয়ে তার স্বামী যদি ফুত হয় অথবা সে যাবজ্জীবন তার সাজা হলো, সে কি বাইরে হওয়ার আর কোনো সম্ভাবনা কি নাই? এই মাসালায় হানাফি মাযহাবে আরো বেশি জটিল। এজন্য এই মাসালার উত্তর দেওয়াও কি কঠিন। তবে অপশন হচ্ছে, একজন স্ত্রী তার ভরণ পোষণ লাগে, তারও জীবনের চাহিদা কি আছে। সুতরাং স্বামীর যদি যাবজ্জীবন সাজা হয়ে যায়, সে ইচ্ছা করলে নিজের উপরে নিজে তালাক নিবে, নিজের উপরে নিজে কি নিবে, নিয়ে সে অন্যত্র বিয়ে করবে। কারণ তাকে খাওয়াবে কে, তাকে ভরণ পোষণ দিবে কে? তারও তো যৌবিক চাহিদা আছে। মানুষের যৌবিক চাহিদা বড় কি জটিল জিনিস। যত কথাই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তানের মন কখনো বুড়া হয় না। আশি বছর বয়সের লোকেরও যদি আপনি বলেন এটা বিয়ে করামো, উনি কি দেয়, কি কি লেগে হাসিটা দিছে, উনি হাসি দিছে।
এরপরে লিখছেন যে সে যদি কোনো অপরাধে জড়ায় যায় তাহলে গুনাহ হবে কিনা? গুনাহ তো হবে, গুনাহ হবে না কেন? এই জন্য কারো যদি যাবজ্জীবন এরকম হয়ে যায়, তার স্বামীর দায়িত্ব হলো সে তাকে স্ত্রীকে তালাক দিয়ে দেওয়া, কারণ সে কবে বাইরে হবে এটার কোনো নিশ্চয়তা কি নাই। যেই মহিলার কোনো নিরাপত্তা নাই। কিন্তু আমি কিন্তু মাযহাবের কথাটা বলি নাই, এই জায়গা কিন্তু জটিল মাসালা, আগেই বলে দিছি। কিন্তু ওভারঅল ইসলাম তাকে অধিকার দিছেন, সে কি করতে পারবে? ডিভোর্স নিয়ে অন্যত্র কি করবেন? এটা কাবিন নামার আঠারো নাম্বার, উনিশ, বিশ এই কলামগুলোতে স্পষ্ট বলা আছে। তিনি তার নিজের উপরে জাউজিয়ত থেকে, স্বামীর জাউজিয়ত থেকে কি হবেন? মুক্ত হবেন তালাকের তালাকের মাধ্যমে। এবং এটা অবশ্যই স্বামীকে নোটিশ দিয়ে জানায় দিতে হবে যে আপনার স্ত্রী আপনাকে কি দিচ্ছেন? তালাক দিচ্ছেন। আমাদের দেশে আবার তালাক নিয়ে কত খেলা, একজন আরেকজনের নোটিশ দিলে হ্যাঁ নোটিশটা গ্রহণ করে না। অথচ ছেলে মেয়ে যদি এক পক্ষ তালাক দেয়, নোটিশ পাঠায়, ওই তালাকটা মূলত নব্বই দিন পরে কার্যকর হয়। কয়দিন পরে? কয়দিন? এই নব্বই দিনের মধ্যে যদি সমস্যা সমাধান হয়ে যায় ওকে, না হইলে সে অন্যত্র বিয়ে করবেন। তবে এ ব্যাপারে আমার পরামর্শ হলো, যাবজ্জীবন যদি কারো দণ্ড হয়ে যায়, আপনি তালাক নিয়ে অন্যত্র বিয়ে করে ফেলবেন, কারণ আপনার নিরাপত্তা ভরণ পোষণের ব্যাপার আছে।